আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা একদম হচ্ছে ব্যাগের হোলসেল দোকানে। আপনারা এখান থেকে ব্যাগ একদম পাইকারি দামে পেয়ে যাবেন। যারা বিজনেসের জন্য নিবেন আপনারা হচ্ছে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আমরা এখন যেই প্রাইসগুলো বলবো খুচরার জন্য একেবারে হচ্ছে ফিক্সড, এবং এটাও কিন্তু মোটামুটি আপনারা হচ্ছে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই ব্যাগগুলো বড় বড় ব্র্যান্ডের হচ্ছে মাস্টার কপি, আর এগুলো সব ম্যাটেরিয়াল, এগুলো সব বাহিরের, ঠিক আছে, ইম্পোর্টেড ম্যাটেরিয়াল দিয়ে মাস্টার কপিগুলো করা, আর ফিটিংসটা হচ্ছে আমাদের দেশে, ঠিক আছে।
ইম্পোর্টেড জি। প্যাকিংটা হচ্ছে
এগুলো সব বাহিরের, সব কিছু বাহিরের থাকবে।
ব্যবসা
প্রত্যেকটা ব্যাগ কিন্তু হোলসেল প্রাইসে থাকবে। একে কর্পোরেশন থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক বা একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা। সো স্টার্টিংয়ে যেই ব্যাগটা দেখাচ্ছি ভিউয়ার্স, এই যে দেখেন এত চমৎকার একটা ব্যাগ। আজকে মূলত আমরা হচ্ছে অফিস, ভার্সিটি এবং হচ্ছে কলেজের আপুদের জন্য বড় সাইজের ব্যাগ দেখাবো।
দুই পার্টের
অনেক দিন যাবত কিন্তু আপুরা রিকোয়েস্ট করছিলেন যে আপু ভালো মানের বড় সাইজের ব্যাগ দেখান। আর যেই দোকান থেকে দেখাচ্ছি আপনারা হচ্ছে নক দিবেন, ঢাকা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে পারবেন। এটা দেখেন বড় সাইজের একটা ব্যাগ, এটার মধ্যে বই, খাতা, ছাতা, পানির বোতল যে কোনো কিছু রাখা যাবে। এটার বেলটা খুবই সুন্দর, হাফ পার্ল হাফ চেইন দিয়ে আপনার হচ্ছে একটা সুন্দর বুনন ডিজাইন করা। ভিতরটা একটু দেখ, এই দেখেন দুইটা কম্পার্টমেন্টে কিন্তু আপনার হচ্ছে এই ব্যাগগুলো অনেক অনেক স্পেস আছে, দেখেন বিশাল স্পেস।
দুইটা
তো এটার কালারগুলো আমরা একটু দেখিয়ে দিই।
দেখি
এই দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন সাইডে কিন্তু এরকম আপনার সুন্দর একটা বো করা আছে। ওকে, এই যে দেখেন, এটা দেখেন। আচ্ছা, কালার যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। ওকে, ঠিক আছে। প্রাইস থাকছে এগুলোর পাঁচশো করে।
পাঁচশো করে,
ভিউয়ার্স, অবিশ্বাস্য প্রাইসে আপনারা আজকে এই ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন পাঁচশো। এখন দেখাচ্ছি আরেকটা সুন্দর ব্যাগ। একটু যারা হচ্ছে একটু কাজের মধ্যে নিতে চান, এখানে সিকোয়েন্স করা ব্যাগটা সাইজ দেখেন, এটা একটা সুন্দর মিডল সাইজের একটা বড় ব্যাগ। এটার মধ্যে অনেকগুলো কালার হবে। এই যে দেখেন, এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি আমরা। এই যে দেখেন সুন্দর একটা ব্ল্যাক, আর এটাও কিন্তু একদম হোলসেল প্রাইস আপনারা পাঁচশো পেয়ে যাচ্ছেন।
এটা পাঁচশো করে এগুলো।
এখন আমরা হচ্ছে আরেকটা বড় সাইজের ব্যাগ দেখাবো। আজকে মূলত সবই বড় সাইজের, একদম হচ্ছে সফট ম্যাটেরিয়ালের মধ্যে। দেখেন একদম সফট ম্যাটেরিয়ালের মধ্যে শ্যানেলের একটা ব্যাগ। এটার কালার আছে অনেকগুলো, এবং এটার একটা সামনে একটা আপনারা ছোট্ট এরকম পাউচ বা কয়েন পার্স পেয়ে যাবেন, ঠিক আছে। এরকম সুন্দর একটা ব্যাগ, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই দেখেন এটা আরেকটা সুন্দর কালার, এটা দেখেন সফট ম্যাটেরিয়ালের মধ্যে। এটার স্পেসটা একটু দেখেন, বিশাল স্পেস ভিউয়ার্স। এটা আপনারা ছাতা, খাতা, বই, লাঞ্চ সবকিছু নিতে পারবেন। এটা এই সাইডে পকেট আছে, এই সাইডে আপনার মাঝখানে একটা সুন্দর একটা সিকুয়ের জিপার করা আছে, সুন্দর, দাম থাকছে অনলি পাঁচশো করে।
পাঁচশো করে।
ভিউয়ার্স, এই ব্যাগ আপনারা সবচাইতে কম দামে কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, একে কর্পোরেশন থেকে। এখন আমরা সুন্দর একদম নতুন ডিজাইনের এই ব্যাগটা দেখাই। এই দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার। এটার যে স্কিনটা আছে এটা কিন্তু কোকোডাইনো স্কিনের মধ্যে, আর একটা এটা হচ্ছে ফ্যাশনের একটা ব্যাগ, ঠিক আছে। এটার কালার আছে অনেক। এই যে দেখেন, এটা সুন্দর একটা ডিপ কালার, বড় সাইজের একটা ব্যাগ। এটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালার, ফ্যাশনের একটি ব্যাগ। এটার ইনার সাইডটা একটু দেখিয়ে দিব। এখানে দুইটা জিপার থাকবে ভিউয়ার্স, বড় বড়, এবং অনেক স্পেস থাকবে।
বড় বড়
একটু এই দেখেন, অনেক স্পেস থাকবে কিন্তু। এটার দাম কত থাকছে ভাইয়া এই ডিজাইনটা?
ছয়শো, ছয়শো করে।
মাত্র ছয়শো টাকায় আপনারা এত বড় সাইজের একটা ব্যাগ পেয়ে যান না। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে আরেকটা ব্যাগ দেখাই।
হুম,
এটা ডিজাইনটা দেখেন, ঠিক আছে, এটা কিন্তু ফ্র্যান্ডি, এটা হচ্ছে ফ্র্যান্ডির মধ্যে ফ্র্যান্ডি লোগো দেয়া আছে। এটার মধ্যেও আপনারা একটা পাউচ পেয়ে যাবেন, বড় সাইজের ব্যাগ। কালারগুলো দেখিয়ে দিই, এটার কি কি কালার আছে। এই দেখ, এই দেখেন, এটার হচ্ছে ডিপ একটা চকলেট। এটা দেখেন, ডিজাইনটা দেখতে পাচ্ছেন। প্রাইস থাকছে কত এগুলো?
ছয়শো করে, ছয়শো করে।
ছয়শো করে। দেখেন, এটা সুন্দর একদম লাইট একটা ল্যাভেন্ডার কালার, অনলি ছয়শো টাকায় আপনারা বড় সাইজের কলেজ ব্যাগ পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, একটা সুন্দর আমরা হচ্ছে টোট টাইপের একটা ব্যাগ দেখাবো। দেখতে পাচ্ছেন কতটা চমৎকার। এটা হচ্ছে আপনার এরকম ওয়ার্ডগুলো দেয়া আছে, পিছনে একটা জিপার করা আছে, একটু দেখেন।
জিপার আছে।
এই যে দেখেন, হিউজ পরিমাণে স্পেস আছে, এখানে পকেট আছে, ঠিক আছে, হিউজ স্পেস, টোট ব্যাগ এটা। এটার কালারগুলো দেখিয়ে দিই আমরা।
এটা জি, এটাও কিন্তু পকেট আছে সামনে।
এখানে একটা পকেট আছে, এই যে এখানে একটা পকেট আছে, ঠিক আছে। এটা একটা কালার দেখেন, এটা হচ্ছে আপনার বারবারই চেকের মধ্যে, এটা দেখেন। সো এগুলোর প্রাইস থাকছে এই ডিজাইনগুলো ভাইয়া ছয়শো করে।
ছয়শো করে,
এই ডিজাইনগুলোর প্রাইস থাকছে ছয়শো।
ছয়শো, জি।
এত বড় সাইজের একেবারে হচ্ছে ব্র্যান্ডেড ডিজাইনের ব্যাগগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো করে। ভিউয়ার্স, এখন যে ব্যাগগুলো দেখাবো অসম্ভব সুন্দর। ভিউয়ার্স, এই ব্যাগ অসম্ভব সুন্দর। এই ব্যাগগুলো কিন্তু আপনাদের হাজার টাকার উপরে কিনতে হবে অন্য যে কোনো দোকান থেকে। দেখেন একদম পাটি বেনি একটা সুন্দর ব্যাগ, পাটি বেনি ডিজাইনের, সফট ম্যাটেরিয়ালের।
সফট ম্যাটেরিয়াল, একদম সফট ম্যাটেরিয়াল, একদম সফট, একদম সফট, সফট ম্যাটেরিয়াল।
এই যে দেখেন একদম সফটের মধ্যে, দেখতে পাচ্ছেন একদম সফটের মধ্যে, খুবই চমৎকার। এগুলো একদম হচ্ছে মাস্টার কপি ব্যাগ, ঠিক আছে, বড় বড় ব্র্যান্ডের কালার।
জি জি
এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার এই ব্যাগটা।
জি
তারপর হচ্ছে এটাও হচ্ছে একটু আপনার একটু কি বলবো ব্রাউনের একটা শেড, এটাও কিন্তু ব্রাউনের আরেকটা শেড, ঠিক আছে।
জি জি, মাস্টার সাতশো করে।
এগুলো কত রাখছেন মাস্টার? সাতশো করে। ভিউয়ার্স, এই ব্যাগগুলো অনলি, এই যে পাটি বেনি এই ব্যাগটা দেখি ভিতরটা ভাই একটু, এই দেখেন হিউজ পরিমাণে স্পেস আছে, যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, দাম থাকছে সাতশো টাকা।
জি, এগুলো সাতশো।
ভিউয়ার্স, এখন আমরা হচ্ছে সফট ম্যাটেরিয়ালের মধ্যে আরেকটা ব্যাগ দেখাবো, আর এটা কিন্তু তিনটা কম্পার্টমেন্ট থাকবে। দেখেন দেখতে পাচ্ছেন এগুলো সফটের মধ্যে দেখবেন অনেক দোকানে এটার কোয়ালিটিটা দেখেন, এটা স্টিচ দেখেন, দেখেছেন এটার ম্যাটেরিয়ালটা দেখেন।
এগুলো সফট, অনেক সফট এগুলো।
অনেক দোকানে এগুলো অরিজিনাল চায়না বলে আপনাদের কাছ থেকে পনেরোশো, ষোলোশো, সতেরোশো টাকা রাখবে কিন্তু।
বলে বিক্রি করবি। জি জি জি
হ্যাঁ, আমরা একদম পাইকারি দোকানে আছি। এটা তিনটা কম্পার্টমেন্ট থাকবে আলাদা আলাদা। এটাই কিন্তু তিনটা আপনার হচ্ছে কম্পার্টমেন্ট, ঠিক আছে, আলাদা আলাদা।
জি।
এই যে দেখেন, এই দেখেন কত স্পেস দেখেছেন।
কত বড়
এটা আপনারা অফিস, ভার্সিটি বেড়াতে যাওয়ার জন্য, বাচ্চাদের যারা, যাদের ছোট বাচ্চা আছে, এটা মিডিয়ামের মধ্যে অনেক স্পেসের একটা ব্যাগ।
লং বেল্ট আছে কিন্তু এগুলোর সাথে।
এটার কালারগুলো দেখিয়ে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, পিছনেও জিপার আছে এটার। এই যে দেখেন পিছনেও জিপার আছে।
জিপার আছে।
দেখেন কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স, এগুলো অবিশ্বাস্য প্রাইসে পেয়ে যাবেন আপনারা। একেবারে অরিজিনাল চায়না বলে কিন্তু আপনাদের কাছে সেল করবে।
জি জি।
ম্যাটেরিয়ালগুলো কিন্তু সব চায়না, বাট এটা কপি।
এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে।
হ্যাঁ, এটা একটা কপি।
জি, কপি সাতশো করে।
সে এটার প্রাইসটা একটু জেনে নিই ভাইয়া। সাতশো করে। আচ্ছা, এটা দেখেন, ও মাই গড, এটা তো আরো বেশি সুন্দর।
সেম সেম, এই যে পিছনে জিপার আছে, এই যে তিনটা করে, এই যে কম্পাউন্ড সেম।
পিছনে জিপার আছে। আচ্ছা, তিনটা আপনার হচ্ছে, ঠিক আছে, অনেক স্পেস, ঠিক আছে।
এই যে
তো ভিউয়ার্স, এটা হচ্ছে আবার হচ্ছে বারবারি,
জি,
বারবারি ব্র্যান্ডের এটা। এই যে দেখেন, এটাও কিন্তু বারবারির। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক, ঠিক আছে। প্রাইস থাকছে কত?
সাতশো করে লাস্ট।
Seven hundred. আশা করছি ভালো লেগেছে। একে কর্পোরেশন থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ, আসসালাম।